আলাইকুম। কোনো কোনো সময় এরকম সিচুয়েশন আসে যে অভিনন্দন দিব নাকি দুঃখ প্রকাশ করব, এটা বোঝা যায় না। তো ব্যাপারটা কি ঘটছে? ব্যাপারটা ঘটছে হচ্ছে যে হেনলি আজকেই মাত্র তাদের নতুন পাসপোর্ট র্যাঙ্কিং ঘোষণা করছে। তো হেনলি জিনিসটা কি? হেনলি হইতেছে একটা সংস্থা, হেনলি অ্যান্ড পার্টনার্স। তো তারা প্রতি বছর পাসপোর্ট র্যাঙ্কিং ঘোষণা করে যে কোন দেশের পাসপোর্ট কতটা কতটা শক্তিশালী। তো এখানে হয়তো অনেক ইন্ডেক্স তারা কনসিডার করে, কিন্তু একটা মূল ইন্ডেক্স হচ্ছে যে আপনি আপনার পাসপোর্ট দিয়ে কয়টা দেশে ভ্রমণ করতে পারবেন ভিসা ফ্রিতে, মানে ভিসা ছাড়া। যেমন ধরেন আমার যদি একটা পাসপোর্ট থাকে, সেটা দিয়ে আমি 50টা দেশে ভিসা ফ্রিতে ভ্রমণ করতে পারি, তাহলে আমার এই পাসপোর্ট, যে পাসপোর্টটা দিয়ে আমি 35টা দেশে ভ্রমণ করতে পারবো ভিসা ফ্রিতে, সেটা থেকে বেশি শক্তিশালী। তো খুব সিম্পল আইডিয়া। তো বাংলাদেশের জন্য কেন দুঃখজনক? বাংলাদেশের জন্য দুঃখজনক এই কারণে যে বাংলাদেশ এবার হয়েছে হচ্ছে 2026 সালে 95তম, মানে পৃথিবীর সব দেশের মধ্যে 95তম বাংলাদেশের পাসপোর্ট শক্তিশালী। এবং বাংলাদেশের পিছনে আছে মাত্র 7টা দেশ, মাত্র 7টা দেশ। এবং এই 7টা দেশের মধ্যে সাউথ এশিয়ার আছে 3টা দেশ, একটা আছে পাকিস্তান, আর একটা আছে নেপাল, আর একটা মনে হয় কোনটা জানি দেখলাম যা খেয়াল নাই এত, আফগানিস্তান, আফগানিস্তান, এই তো। আর বাংলাদেশের সামনে আছে, মানে 95-এর থেকেও লোয়ের দিকে আছে হইতেছে গিয়ে আপনার উত্তর কোরিয়া এবং ফিলিস্তিন। যে যে দুইটা দেশ, মানে কি বলবো, ফিলিস্তিনে তো যুদ্ধ চলতেছে হরদম, আর উত্তর কোরিয়া তো একেবারে আইসোলেটেড একটা দেশ, ওটা তো কি বলবো, ওটা তো একেবারে যাই হোক, ওটা তো অসামাজিক একটা দেশ। তো আপনি চিন্তা করে দেখতে পারেন যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, 95তম পৃথিবীর এতগুলা দেশের মধ্যে, যেটা নিয়ে গর্ব করার কিছু নাই। তাহলে এখন প্রশ্ন করতে পারেন যে অভিনন্দন কেন জানাইতে চাইতেছি? অভিনন্দন জানাইতে চাইতেছি এই কারণে যে 25 থেকে বাংলাদেশ 5 ধাপ বাড়ছে, মানে 5 ধাপ ভালো হয়েছে। 25-এর যে র্যাঙ্কিংটা ছিল সেটাতে বাংলাদেশের র্যাঙ্কিং ছিল হইতেছে গিয়া আপনার 100তম, তো 100 থেকে 95-তে আসছে মানে 1 ইয়ারে, এটা তো খুব খারাপ না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো করছে হচ্ছে মালদ্বীপস। তো মালদ্বীপসের র্যাঙ্কিং হচ্ছে 52। আর পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো করছে হচ্ছে সিঙ্গাপুর, যারা সবসময় করে, সিঙ্গাপুর মনে হয় একে। আর তারপর আছে হচ্ছে গিয়ে আপনার জাপান, তারপর নরওয়ে, এই এগুলো আর কি। তো সেগুলো কমন দেশ আর কি। এই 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 সিঙ্গাপুর, জাপান, নরওয়ে, চায়না, তো এই দেশগুলো সবসময় খুব ভালো করে, সাউথ কোরিয়া ইত্যাদি ইত্যাদি। তো ওদের নিয়ে বলে লাভ নাই। এখন এইটা বলতে পারেন যে পাসপোর্ট র্যাঙ্কিং এটা কেন ম্যাটার করে? এটা বাংলাদেশের জন্য অনেক ম্যাটার করে। বাংলাদেশের জন্য ম্যাটার এই কারণে করে যে আমরা বাংলাদেশিরা অনেক বেশি বাইরে যাইতে চাই। আমরা তো সোজা পথে তো যাইতে চাই, পারলে পর আমরা ধরেন নদী সাগরে সাঁতরায় যদি যাইতে পারি তো সেভাবেই যাইতে চাই। আমরা পিআর নিয়ে যাইতে চাই, স্টুডেন্ট ভিসা।